হাদীস অনুসারে এখন শেষ যামানা, জনসংখ্যা বেড়ে যাবে, মানুষ পাবে না। বুড়ো চাচা দাড়ি চাচা বিড়ি মারে টান, আবার বলে আমি হলাম সাচ্চা মুসলমান। চাচা তোমার ইমান এবার করে না সদন, মুসলমান দিয়ে দোজখ হবে উদ্বোধন। কিয়ামতে আর কিন্তু বেশি দেরি নয়, মুসলমান পয়দা করো দিলে আল্লাহর ভয়। জাগিয়ে দাও বুকে ইমানের বল, দাজ্জালের সাথে আসবে ইহুদির দল। দাজ্জালে আসিবে কঠিন ভাবে, সজাগ হয়ে যাও মুমিন মুসলমান। যারা কে হাতে থাকবে জান্নাতে, আর কে হাতে থাকবে জাহান্নাম, আর কে হাতে থাকবে জাহান্নাম। দাজ্জাল বলবে আমিও তো মরা মানুষকে করি জীবিত। দাজ্জাল বলবে আমিও তো, দাজ্জাল বলবে আমিও তো মরা মানুষকে করি জীবিত। মানুষ বলবে যদি পারো ভাবো তুমি খোদা মহান। দাজ্জালে আসিবে কঠিন ভাবে, সজাগ হয়ে যাও মুমিন মুসলমান। যারা কে হাতে থাকবে জান্নাতে, আর কে হাতে থাকবে জাহান্নাম, আর কে হাতে থাকবে জাহান্নাম।